আজকে রং চা বানাবো, তো রং চা বানাইতে তো আদা দিতেই হবে। আদা নিছি এখানে আমি এক টুকরা, ভালো কইরা সেইচা নিতেছি, সাথে একটা তেজপাতা, তিনটা লং আর সামান্য একটু লবণ আর চিনি, আর কিছুই না। এটা দিয়ে এখন পানিটা অনেক সুন্দর করে ভালো করে জাল করে নিতে হবে। পানিটা যত বেশি জাল হবে চাটা কিন্তু ততই মজা হবে। আজকে ভাকা বানাবো, সাথে দশ রকমের ভর্তা, ডিম ভাজা, দশ রকমের ভর্তা বানাবো, কারণ আমার দুলা ভাইরে দিতে যাব। ভাইয়া আসছে দেশে, আপু তো আসে নাই, ভাইয়া একাই আসছে কয়েকদিনের জন্য, আবার চলে যাবে, একটু দরকারে আসছে। ভাইয়া অনেক বেশি ব্যস্ত থাকে, আসতে বললেও আসতে পারবো না, অনেক সকালে বের হয়ে যায়। তো আমরা এখানে অনেক সকালে নাস্তা বানাইতে চলে আসছি। এখন কিন্তু সকাল ছয়টা বাজে, আমি সাতটার মধ্যে নাস্তা নিয়ে চলে যাব, কারণ আটটা বাজে আবার ভাইয়া বের হয়ে যাবে। যাইয়া যদি না পাই, রাত্রে বারবার করে বলে রাখছি আপনি কিন্তু বাহিরে যাইবেন না নাস্তা না খাই, আমি নাস্তা নিয়ে আসবো, খাইয়া যাইবেন। যদি অনেক করে মানা করছে তুমি এই ঝামেলা করো না, তারপরও নিয়ে যাই।
ভাইয়ারে বাসায় আসতে বলি, তবে ভাইয়া তো অনেক বেশি ব্যস্ত থাকে, যেই কাজগুলা শেষ করতে আসছে ওইগুলা তো করতে হবে। ওনাদের বাসায় থাকতে পারেন আর কি খাইতে পারে না, আমাদের বাসায় এসে কি খাবে। আরেকদিন বলছি দুপুরে দাওয়াত করব, তো টাইম পায় না, আমি বলছি না আসতেই হবে। তো আজকে সকালে নিয়ে যাই, সকালে তো আর আইসা খাবে না।
আপুরা আবার আমার বকা দিয়ে না, এত পেঁচাইল পারতাছি যে চায়ের কথা বলতে ভুলে গেছি। চাটা কিন্তু অনেকক্ষণ জাল হওয়ার পরে পানিটা যখন লাল হয়ে যাবে তখন সামান্য চা পাতা দিয়ে একটা বলক দিয়ে নামায় নিতে হবে, তাহলে কিন্তু চায়ের কালারটা অনেক বেশি সুন্দর হয়। আমার শাশুড়ি এটা আমাদের শিখাইছে যে রং চায়ে বেশি পাত্তি দিতে হয় না, অল্প পাত্তি দিলে চায়ের কালার সুন্দর হয়।
এখানে
আমি আর আমার মেঝো জাল ইলিশ মাছের কাটা বাইসা দিতেছি, আর আমার ছোট জাল ভর্তাগুলা বানাই নিতেছি। আমরা দশ রকম ভর্তা বানাইছিলাম, এখন তো আপুরা বলবেন এত ভর্তা কি কি বানাইলেন, অনেকগুলো, এখন তো আমি নামও ভুলে গেছি। আলু ভর্তা, মাছের ভর্তা, শাকের ভর্তা, ধনিয়া পাতা ভর্তা, তারপরে শুটকির ভর্তা, কালো জিরা, পটল, বেগুন। এখন আসলে আমার সবগুলা মনেও পড়তেছে না। এই তো আমাদের দশটা আইটেম হয়ে গেছে, আরো করতে চাইছিলাম তবে আসলে দেরিও হয়ে যাইতেছিল, ভাইয়া যদি আবার জায়গা, এর জন্য তাড়াহুড়া করতেছিলাম। এখন নিয়ে চলে যাবো। এই তো সব বক্স টক্স গুছাই ফেলছি। সব গুছানোর পরে আমি আবার উপরে চলে আসছিলাম রেডি হওয়ার জন্য। তারপরে এই তো বরখা পরে নিছি, এখন বের হয়ে যাব। আর আমি বের হয়েছি ঠিকই, টাকা নিতে মনে ছিল না, রিক্সা দিয়ে যে যাবো রিক্সা ভাড়াই নেই নাই। এখানে দাঁড়ায় ছিলাম, পরে আমার জাল আবার গিয়ে টাকা নিয়ে আসছে। ভাগ্য ভালো বের হয়ে একটা রিক্সা পেয়ে গেছি, তারপর চলে যাচ্ছি। আমরা যাই আর কোনো ভিডিও করি নাই, যাইয়া দেখি ভাইয়া এখন ওঠেই নাই, ঘুম ছিল। এরপর ভাইয়া নাস্তা করার পর আমরা বাসায় চলে আসছিলাম। আসার পরেই তো এখানে আইসক্রিম খাইয়া নিতেছি। আব্বা এই যে বাসায় এই আইসক্রিম গুলো আসছিল আমাদের রাইখা দিছিল, তো ওইগুলাই খাইতেছি। এই আইসক্রিম গুলো আমার কাছে মজাই লাগে। আমরা ভাবছিলাম ডাটা আলু দিয়ে মাছ রান্না করব, আব্বা আবার এইদিকে শাক নিয়ে আসছে। লাউ শাক আবার টাটকা টাটকাই বেশি মজা লাগে। আমার শাশুড়ি তো বলছিল লাউ শাক দিয়েও মাছ রান্না করতে, আবার ডাটা দিয়েও করতে, তবে আমরা তিন জাল বললাম এত তরকারি খাওয়া হয় না, রাত্রে কেউ ভাত খায় না, যে কারণে ডাটাগুলা রাইখা দিছি, শাক দিয়ে এই মাছ রান্না করতে বলছি মারে। আজকে মাছের তরকারি, তারপরে ভাত ডাল এগুলা মাই রান্না করছে। ভাজি দুই পদ অবশ্য পরে আমার জাল করে নিছিল। আমার ছোট জাল এখানে বিলাতি গাপ পাড়তাছে, আমাদের এই গাছটা অনেক গাপ হইতো, তো ডালগুলা কাইটা দেওয়াতে এবার বেশি হয় নাই। আমার কাছে তো এই বিলাতি গাপ অনেক বেশি ভালো লাগে। গাছে দেখা যাচ্ছিল গাপটা পাকা, আসলে গাপটা কাঁচা ছিল। এত কষ্ট করে পাইরাও কোনো লাভ হইল না। এই তো আমার মেচো জালের দিকে ভাজিটা করে নিচ্ছে, তারপর রান্না বান্না সব শেষ।
আর এটা হচ্ছে ডুমুর ভাজি। এই ভাজিটা নাকি ডায়াবেটিসের জন্য অনেক ভালো, আব্বা আর মার অনেক বেশি পছন্দ। আর আজকে রান্না বাড়ার পরে আমি দুপুরে ভাতও খাই নাই, আমার এমন মাথা ব্যথা উঠছে, যদিও রান্নার সময় অল্প অল্প মাথা ব্যথা করতেছিল, যে কারণে আর রান্নাও করি নাই আজকে। আমি সন্ধ্যায় উঠা দেখি কি আমার দুই জাল মিলে বাচ্চাদের জন্য সবার জন্য চিকেন ফ্রাই করতেছে। তো আজ এ পর্যন্তই, কথা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।